এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিউ অনেকগুলো বিন সাইজের ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। এগুলোর প্রত্যেকটা কালার এবং ডিজাইন অনেক বেশি সুন্দর, আর প্রত্যেকটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো অনেক দিন ধরে আসলে কাজ করা ড্রেসের কোনো কালেকশন আনা হয়নি, তাই চিন্তা করলাম এবারে আপনাদের জন্য কিছু বিন সাইজের কাজ করা ড্রেসের কালেকশন নিয়ে চলে আসি। তো এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ, কাজটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত এবং সুন্দর, মাশাআল্লাহ। বিন সাইড ড্রেস কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, আর এগুলোর কাপড়ের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ। সাইডে একটা প্যানেল পেয়ে যাবেন, আপনারা প্যানেলটা দিয়ে যে কোনো ডিজাইন করতে পারবেন। এটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিয়েছি, ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা শুধুমাত্র একটা কালার, একটাই ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা থাকবে হাতার অংশ, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর অ্যাশ কালারের হচ্ছে একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন আপনারা। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ওকে, সালোয়ারের কাপড়ও কিন্তু অনেক ভালো। এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাবেন। তো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু হয়ে পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি কাজটা পাবেন আপনারা। এই যে ড্রেসের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, খুবই খুবই সুন্দর পুরো ড্রেসের কাজ। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টও মাশাআল্লাহ খুবই সুন্দর। তো স্টক কিন্তু খুবই লিমিটেড, আমি খুবই অল্প পরিমাণে নিয়ে এসেছি। তো যারা অর্ডার করবেন আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নিয়ে আপনারা দ্রুত ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। তো এটার মধ্যে আরও একটা কালার, জাস্ট আমি কালারগুলো মেনশন করে দিচ্ছি। এটা হচ্ছে রেড মেরুন কালার, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এই যে সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। এই যে এভাবে দাও, কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে পার্পেল কালার। তিনটা কালারই খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। ওকে, নেক্সট হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটারও টোটাল আপনার তিনটা কালার পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো স্টক কিন্তু অনেক বেশি লিমিটেড, আবারও বলছি দ্রুত অর্ডার করতে হবে। এই যে এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজ বিন সাইডের। ওকে, এই যে এটা হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজ। তো এটার ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি, পিওর ব্ল্যাক, টোটাল তিনটা কালার থাকবে এটার।
এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ব্যাক পার্টও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে, আর এটা থাকবে ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর পিওর ব্ল্যাকের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে তিনটা কালারগুলো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বটন গ্রিন, এই যে এটা হচ্ছে বটন গ্রিন, এই যে, আর একটা হচ্ছে পার্পেল। টোটাল তিনটা কালার আপনারা পেয়ে যাবেন। কালারগুলো আপনারা স্ক্রিনশট নিলেও কিন্তু হয়ে যাবে। এরপরে হচ্ছে নেক্সট আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও মধ্যেও কিন্তু আপনারা টোটাল তিনটা কালার পেয়ে যাবেন। একটা হচ্ছে বাসন্তী কালার, এই যে এটা হচ্ছে বাসন্তী কালার। বাসন্তী কালার ড্রেসের আমি কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস, একদম অল ওভার কাজ এটা। এই যে এখান থেকে শুরু হয়ে পুরো বডি বডিতে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে, আর এটার কালারও কিন্তু অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসের মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা। ওকে, তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, আর এটা থাকবে হাতার অংশটা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, থাকবে ম্যাচিং করা একটা সালোয়ার। এটার মধ্যে টোটাল তিনটা কালার, কালারগুলো মেনশন করে দিচ্ছি। একটা হচ্ছে অ্যাশ কালার, এই যে একটা হচ্ছে এই কালার, অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর। আরেকটা হচ্ছে এটাকে কি কালার বলে, হালকা একটু পেঁয়াজ কালার বলে মেবি এটা, এই যে আরেকটা হচ্ছে এটা। টোটাল তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। তো আশা করছি আজকের প্রত্যেকটা কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।